पैसा पैसा करती है, क्यों पैसे पे तू मरती है,
इसलिए যখন শ্মশানে যাব ওটা পোড়াতেও নেবে পয়সা।
मैं बारिश कर दूं पैसे की।
দাও না বাবা, দাও বাবা, একটু দাও, এই ঘটে আমার দাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ঠিক আছে, গিয়ে ট্রেনটা ধরবো তাড়াতাড়ি।
আশা করছি সব ভালোই আছো। এই দেখো বাড়িতে কি একটা আলোচনা হচ্ছে, দেখি চলো কি আলোচনা হচ্ছে শুনি তোমার সঙ্গে।
ট্রেন ধরে আমরা ঠাকুরের যাবতীয় ফুল টুল যেটুকুনি কেনা তাড়াতাড়ি কিনে নেবো, নিয়ে আমরা তিন রাস্তার মোড়ের ওখানটায় ঘুরবো, ঘুরে তারপরে স্কুলে ছেড়ে দেবো, গিয়ে আবার আমি একটু আমার দরকারি কাজ মিটিয়ে নেবো, ঠিক আছে?
আরে বাবা, কি আলোচনা হচ্ছে ঘরে এত কিছু?
কালকে স্কুলে একটা পরীক্ষার জন্য ক্লাস আছে, তার জন্য আমাদের তো কালকে যেতেই হবে।
আচ্ছা আচ্ছা,
তা আমি ওকে বলে দিলাম যে তাহলে তাড়াতাড়ি করে আমরা একটু বেরিয়ে যাবো, আমাদের তো কালকে ঠাকুরের কেনাকাটা আগের দিন করে রাখি, তো সেগুলো তাহলে একটু কেনা হয়ে যাবে, তারপরে ওকে দিয়ে আমি একটু আশপাশে থাকবো, ও ছুটি হয়ে গেলে ওকে নিয়ে চলে আসবো।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম,
এটাই আমি ওকে বলে রাখছিলাম, কালকে একটা প্ল্যানিং করতে হবে না, যেতে হবে, এই নিয়ে আলোচনা হচ্ছে।
ও হুম, সেই তো। তাহলে মামের প্ল্যানিং চলছে তাই তো?
হ্যালো বন্ধুরা, ইয়েস,
কি পরীক্ষা আছে কি?
কি পরীক্ষা আছে?
পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া হবে স্কুল থেকে,
হ্যাঁ একদম,
আচ্ছা আচ্ছা, পরীক্ষার জন্য প্রিপারেশন।
তাই এক্সট্রা ক্লাস দেবে।
আচ্ছা আচ্ছা, এমনি পরীক্ষা শেষ হয়ে গেছে ওর, একটা এক্সট্রা ক্লাস আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, মানে তোমাদের মধ্যে এত ডিপলি আলোচনা হচ্ছে, তাই ভাবলাম যে সবাইকে একটু শেয়ার করি, তোমরা এত সুন্দর আলোচনা করছো, ব্যস্ত আছো। ওরে বাবা, এত বিশাল ব্যাপার। চশমা
কেমন লাগছে গো আমাকে চশমাটা পরে? ঠাকুমা ঠাকুমা লাগছি আমি? ঠাকুমা লাগছি?
বলো না, তোমরা বলে দাও কমেন্টে।
এ বাবা, তোরা কেমন আছিস?
দেখেছো অভিনয় করছে, কথা বলতে বলতে অভিনয় করছে।
আমি অভিনয় করতে পারি না গো বন্ধুরা, ভালো অভিনয় করতে পারি না। ঠাকুমার পাঠ কি করে করবো বলো, আমি তো কথাই তো বলতে পারি না।
না না, ঠাকুমা পাট তোমাকে হেভি মানাবে। আমাদের একটা ভিডিও হয়েছে, ও ঠাকুমা সেজেছে, ঠিক আছে।
তাই নাকি বুঝলি বাবা?
এত সুন্দর ঠাকুমা যদি আমার ঘরে থাকতো, আমি ঠাকুমাটাকে তো উঁচু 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 উঁচু।
ইস,
যাই হোক বন্ধুরা, খুব আনন্দ করছি ঘরের মধ্যে।
হ্যাঁ, ঘরের মধ্যে বন্ধুরা এত আনন্দ করছি, বেলুন ফুলিয়েছি, কেক কাটছি, বার্থডে পালন করছি, আরে না রে না রে। আনন্দ মানে আমরা একটু কাজ করি, একটুখানি হাসি ঠাট্টা মজা করি, এই সময়টা আমাদের কাছে একটা গোল্ডেন মুহূর্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। কেক টেক কাটছে, এগুলো কিন্তু ফলস, ঠিক আছে, কোনো কেক টেক কাটা হচ্ছে না।
আমি তো এরকম একটু মজা করি, তাই জানো ভালো করি।
এমনি আমি আনন্দ করছি বললাম বলে কথাটা বললো।
হ্যাঁ,
তো যাই হোক, ওরা তো কালকে যাচ্ছে স্কুলে, তো এই নিয়ে প্ল্যানিং করছে।
ইয়েস,
আর কালকে তো আমার অফিস আছে, ওদের রেগুলারের ব্যাপার, মেয়েকে নিয়ে যাতায়াত করে, মা মেয়ে কোথায় কোথায় ঘুরে বাজার টাজার করে, কত ভালো ভালো খাবার খায়।
হ্যাঁ, ভালো ভালো খাবার লুকিয়ে লুকিয়ে খাই, তোমাকে দিই না।
হ্যাঁ আমি জানি তো, আমাকে বলেও না, মেয়ে মাঝে মাঝে বলে, জানো বাবা আজকে আমি আর মা এতে মঙ্গিনিসে ঢুকেছি, মিয়াময় ঢুকেছি, চিকেন 65 খেয়েছি, কত ভালো ভালো খাবার খায়।
এ দেখো বন্ধুরা, এ দেখো বন্ধুরা, না গো বন্ধুরা, আমি একা একা খাই না, খেলে একটা হলো ছোট ফিশ ফিঙ্গার হলেও নিয়ে আসি।
আর আমি যখন জিজ্ঞাসা করি, না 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 কোথায় খাইনি তো, ওইটুখানি আমার জন্য জোটে, ঠিক আছে।
তাহলে তুমি বলছো যেন তোমাকে না দিয়ে খেয়ে না, তুমি তো না দিয়ে খেয়ে নাও, তুমি তো অফিস থেকে খেয়ে আসো।
খাবে, আমি কি খেতে বারণ করেছি? আমিও তো খেয়ে নিই।
তো সবাইকে বলছো যে আমরা খাই আমরা খাই,
তা তোমরা খাও তাই বলেছি, না খাও মানে খাও না সেটা তো বলছি না।
তুমি তুমি এটা কিন্তু সবাইকে এই কারণেই বলছো, নালিশ করছো তোমাকে না দিয়ে আমরা খাই, কি তাই তো?
না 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 না, দেখো
এটাই বলতে চাইছে তো বল।
এটা কিন্তু মানে আমাদেরকে কিন্তু ফলস বানিয়ে দিচ্ছে সবার সামনে যে সে আমাদের চিন্তা করে, আমরা কিন্তু না দিয়ে খেয়ে নিই, বুঝেছো বন্ধুরা?
না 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 না, আমার মনের মধ্যে এইসব কিছু নেই। তোমরা খেলে আমারও আত্মা শান্তি পাবে, যাক খেয়েছো তো
আর একটু পয়সা বেশি করে দিয়ে রাখবে।
ব্যাস সরে গেল। পয়সা ছাড়া কি কিছু ভাবতে পারো নাকি?
না, পয়সা ছাড়া কিছু নেই, যা করবে হাতের মধ্যে পয়সা পয়সা, স্বপ্নেতে পয়সা পয়সা পয়সা।
क्यों पैसा पैसा करती है, क्यों पैसे पे तू मरती है,
ইসলিয়ে যখন শ্মশানে যাব ওটা পোড়াতেও নেবে পয়সা।
मैं बारिश कर दूं पैसे की।
দাও না বাবা, দাও বাবা, একটু দাও, এই ঘটে আমার দাও।
আর ঘটে নিতে হবে না, অনেক দিয়েছি ঘটে।
থাকলে না দেবে।
আমার ঘট খালি হয়ে গেছে, তোমার ঘট ভর্তি হয়ে গেছে, বললে হলো।
কত দিয়ে ভরে দিয়েছে আমায়।
তুমি ঠাকুমার রোলটাই করো, ওটাই ভালো হবে।
তাই
এত সুন্দর ঠাকুমা কোথাও তো দেখিনি। কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80। তাহলে বন্ধুরা দেখলে তো কিরম গান করছি আমরা ঘরের মধ্যে। আমরা মাঝে মাঝে গায়ক হয়ে যাই, মাঝে মাঝে নায়ক হয়ে যাই, মাঝে মাঝে ভিলেন হয়ে যাই, এটাই চলে আমাদের। আর কিছু নেই লাইফে, হাসি খুশি থাকতে হবে। তোমরা ভালো হয়ে থেকো। টাটা করে দাও।
না বন্ধুরা, আমি টাটা কুমার, আমি একটা কথা বলবো। আমি যদি ঠাকুমা হই তাহলে ও কি হবে? ঠাকুরদা তো চশমাটা পরে নাও।
না তুমি পড়ো,
না বাবা, তোমার ঠাকুরদা হতে হবে না, তুমি ইয়াং থাকো, তোমার অনেক বয়সের আগেই তুমি ইয়াং হয়ে থাকো।
মানে সারা জীবন ইয়াং থাকতে বলছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তথাস্তু, তোমার কথা যেন সত্যি হয়।
তুমি কেন তথাস্তু বলবে, সেটা আমি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও তুমি জানো না বন্ধুরা, জানো তো আজকে একটু ঠান্ডা কম আছে, ভীষণ ভালো লাগছে। একটু ঠান্ডা ঠান্ডা কম থাকলে না আমার কাজ করতে খুব ভালো লাগে। ঠান্ডা বেশি থাকলে না আমার পায়ে হাতে যন্ত্রণা করে। আমাদের এই মেঝেটা আছে না, প্রচন্ড ঠান্ডা তলাটা, জানো তো। আমি যখন দাঁড়িয়ে থাকি আমি জুতো পরে হাঁটাচলা করতে পারি না, এতটাই স্লিপ, যে কোনো মুহূর্তে পড়ে গেলে ঠ্যাং আমার উল্টে গিয়ে <laughs> ঝুলিয়ে রাখতে হবে। ওই জন্য আমার সত্যি খুব অসুবিধা হয়। কিন্তু আজকে আমি কার্পেট পেতে নি, তাও স্লিপ খাই জানো তো, এজন্য খালি পায়ে করতে হয়, প্রচন্ড ঠান্ডা লাগে, পায়ে যন্ত্রণা করে। কিন্তু আজকে ঠান্ডাটা কম আছে, ভীষণ ভালো লাগে। ঠান্ডার সময় হালকা হালকা ঠান্ডাটা আমার বেশি ভালো লাগে। অনেকে খুব ঠান্ডা পছন্দ করে, আমার তো খুব ঠান্ডা পড়লে আমার সবসময় ব্ল্যাঙ্কেটের ভেতরেই থাকতে ভালো লাগে। আর ইনি দেখো না হাতে ব্যথা করছে বলে নামিয়ে দিয়েছে ফোনটা। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
একদম
তোমাদের সামনে তো আমি আসি সবসময়, কিন্তু তোমাদের সব ভিডিওতে কথা শুনতে আমি পারি না। তো যাই হোক, সকলের জন্য অনেক অনেক শুভ কামনা রইলো, খেজুর রসের ভালোবাসা রইলো তোমাদের জন্য।
একদম। বাহ, এই সময় খেজুরের রস মানে অসাধারণ।
খেজুর রস আমার ভীষণ ভালো লাগে। খেজুর রস দিয়ে মানে নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ, পাটিসাপটা।
কত রকম যে খাবারের নাম এখন বলবে, আর তোমার নামগুলো শুধু আমার খিদে পেয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর খাবার নাম।
তুমি তো মিষ্টিটা ভালোবাসো না গো।
কিন্তু না, মিষ্টি না ভালোবাসলেও এই সময়টা যেগুলো মিষ্টিগুলো বিক্রি হয়, মোয়া, তারপর হচ্ছে তোমার এই নলেন গুড়ের রসগোল্লা, এগুলো খুব সুস্বাদু, ভালো লাগে।
আমি না বন্ধুরা নলেন গুড়ের সন্দেশটা ও কালকে নিয়ে আসবে তো খাবো,
ঠিক আছে, আমি রেখে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, নালে কত কিছু যে অর্ডার হয়ে যাবে এখানে তোমাদের সামনে, মানে হ্যাঁ একদম তাই।
আর না খাওয়ালেই তো পরের দিন ধরবো তোমাদের সামনে প্রমাণ।
ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো।
ঠিক আছে বন্ধুরা, চলো টাটা বাই বাই, আবার দেখা হবে পরের দিন তোমাদের সামনে। যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। Okay, bye bye.